বেকার ছিলাম আমি, আপনি কোনো কাজ টাজ দেখেছি কৃষিকাজ টুকটাক করতাম যতটুকু, আমার এটা হইতো না। পরে কৃষি অফিসের সাথে সহযোগিতা করে আমি এই ভার্মি কম্পোস্ট ওনারা আমার দেয়, ওনারা পরামর্শ দেয় যে আপনি ভার্মি কম্পোস্ট করেন, যেহেতু গরু আছে, করলে আপনি একটু উপকৃত হবেন। হাউস দিছে, রিং দিছে এবং পুরা গড়টা করে কমপ্লিট করে দিছে এবং আমাদের সেপারেটর দিছে, একটা সেলাই মেশিন দিছে আর কি এগুলো। এবং যত ধরনের পরামর্শ সহযোগিতা আছে সবাই আমাদের কৃষি অফিস থেকে সবাই সব সময় করে। 45 থেকে 50 দিনের মধ্যে আমার আপনার 1 থেকে 1.5 টনের মতন আমার ইয়ে আসে। এর মধ্যে আমি যতটুকু সম্ভব আমি বিক্রি করি এবং আমি নিজেও কিন্তু আপনার ধান খেতে ব্যবহার করি এটা। এরপরে যতটুকু থাকে আমি এটা বাজারজাত করি। বাজারজাত করাতে দেখা যাইতেছে বছরে আমি 7 বার তোলা হয়, প্রতিবারে আপনার 15,000 টাকা থেকে 20,000 টাকা আর কি আমি বিক্রি করতে পারি। এরকম 7 বার তুলি 1 লাখ থেকে 1,20,000 থেকে 1,40,000 টাকা পর্যন্ত আমার আয় আসে বছরে। এখানে বাজারজাত করি আমি মার্কেটে কিছু আপনার সার বিক্রেতা আছে এদেরকে আমি ধরছি এবং আশপাশে যত আপনার কৃষক আছে এদের সাথে আমার পরিচিত আছে এদেরকে দিই এবং উপসার কৃষি অফিস থেকে আমাদেরকে সহায়তা করে বিভিন্ন কৃষকের সাথে যোগাযোগ করায় দেয়। এবং আমাদের একটা গ্রুপ আছে 20 জনের, এরাও কিছু কিছু সার তৈরি করে এবং এদেরও কিছু লোক আছে যখন ওনাদের দেখা যাচ্ছে সারের চাহিদা যখন আপনার কম পড়ে যায়, মানে চাহিদা হয়, ওনাদের কাছে না থাকলে আমাদের কাছ থেকে নিয়ে যায়, আবার আমার কাছে যখন না থাকে ওনাদের যখন আপনার সারের প্রয়োজন হয় আমার কাছ থেকে নিয়ে যায়। এভাবে আমরা সবাই মিলাই জিলা কাজ করি। এখান থেকে আমার যে আয়টা হয়, আমার এই আয়টা আগে ছিল না, এখন আমি সব স্বাবলম্বী আর কি এই আয় দিয়ে আর কি। ভার্মি কম্পোস্টের আশা করি মোটামুটি ভালোই, সবাই মোটামুটি এটার প্রতি আকৃষ্ট আছে, প্রত্যেক কৃষকই আপনার ভার্মি কম্পোস্টের উপর আকৃষ্ট এবং আমারও মোটামুটি এটা চাহিদা বাড়তেছে।